বলো তো আমি কে? তুল তুলে আমি আশেপাশে থাকি, দুধ ভালোবাসি, মিউ মিউ ডাকি, বলো তো আমি কে? বিড়াল। তোমরা আমায় খাও, কাটাকে ভয় পাও, দেখতে যদি চাও পানির নিচে যাও, বলো তো আমি কে? মাছ। ফুলের উপর বসি, মধু খেয়ে থাকি, ডানা ঝাপটে উড়ি, রং বেরঙের আমি, বলো তো আমি কে? হালুম হালুম ডাকি, সুন্দরবনে থাকি, ভয় দেখিয়ে শিকার করে বাঁচি, ভয় দেখিয়ে থাকি, বলো তো আমি কে? করি না মারা মারি, আছে আমার দাড়ি, চার পায়ে চলি, ব্যবা বলে ডাকি, বলো তো আমি কে? থপথপিয়ে চলি, সুর দিয়ে খেলি, ইয়া বড় কান, কলা গাছে দেই টান, বলো তো আমি কে? হ্যাঁ, কেমন লাগলো বলো তো? তালি দে একটা। ঠিক।